গুণীজনে বলে গেছেন, অন্যদের থেকে বেশি বুদ্ধি না হলেও চলবে, তাই বুদ্ধি নাই বলে আফসোস করবেন না। অন্যদের থেকে বেশি বুদ্ধি না হলেও চলবে, তবে কাজে দক্ষ হয়ে উঠুন, কাজে পারদর্শী হয়ে উঠুন, কাজে ধারাবাহিকতা বজায় রাখুন, অধিক পরিশ্রম করতে শিখুন। সৎ মানুষের কথা তিতা, মিথ্যাবাদীর কথা মিঠা। সৎ মানুষের রাগ বেশি, মিথ্যাবাদীর ভাব বেশি। সৃষ্টিকর্তাকে ভালোবেসে সৎ থাকারই চেষ্টা করি। অভাবী মানুষকে দেখে আমরা অনেকেই ভয় পাই, যদি কিছু তাদেরকে দিতে হয়। অভাবী মানুষকে দেখে কখনোই ভয় পাবেন না, কারণ ধনীদের সম্পদে রয়েছে অভাবী মানুষের হক। অন্যের দোষ নাই বা খুঁজি, নিজের দোষ খুঁজে শুধরানোর চেষ্টা করি। অন্যের দোষ খুঁজতে চেষ্টা করলে তাতে বরং খাল কেটে কুমির আনার মতো প্রতিফলন ঘটতে পারে। অন্যের গোপন বিষয় গোপন রাখার চেষ্টা করুন। একজন ব্যক্তির সামনেও যদি অন্যের গোপন বিষয় প্রকাশ করেন, তাহলে আপনার কোনো গোপন বিষয় আমাদের সৃষ্টিকর্তা আপনারই রব হাজারো মানুষের সামনে প্রকাশ করে দিবেন। দোষ খুঁজবেন তাই নিজের, অন্যের দোষ গোপন করলে সৃষ্টিকর্তা আপনার দোষও গোপন করবেন। অন্যায়কারীর পাশে সবসময় ইবলিশ থাকে, শয়তান থাকে। ইবলিশই তাকে ধ্বংসের পথে নিয়ে যায়। সততার পাশে থাকে, সত্যের পাশে থাকে আমাদের সৃষ্টিকর্তা, আমাদেরই রব। যে ব্যক্তি অন্যের খুশি ছিনিয়ে নিয়ে নিজে খুশিতে থাকতে চায়, তার খুব বেশি দিন খুশিতে থাকা হয় না, তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। নিজের জীবনকে আলোকিত করতে চাইলে পিছনে তাকানো যাবে না, বুঝলেন? পায়ের তলার মাটি শক্ত হলে শুভাকাঙ্ক্ষীর অভাব হয় না, সবাই স্বার্থপর। জীবনে কাকের মতো চালাকও হবেন না, বুলি শেখা তোতা পাখির মতোও হবেন না, কারণ এই দুটি পাখির বিশেষ গুণ থাকার পরেও পাখি দুটি উপরে উড়তে পারে না, তাই অনেক উপরে উঠতেও পারে না। জীবনে চলার পথে ঈগল হন, কারণ ঈগল অনেক উপরে উড়তে পারে, অনেক উপরে উঠতে পারে। গুণীজনে বলে গেছেন, অন্যদের থেকে বেশি বুদ্ধি না হলেও চলবে, তাই বুদ্ধি নাই বলে আফসোস করবেন না। অন্যদের থেকে বেশি বুদ্ধি না হলেও চলবে, তবে কাজে দক্ষ হয়ে উঠুন, কাজে পারদর্শী হয়ে উঠুন, কাজে ধারাবাহিকতা বজায় রাখুন, অধিক পরিশ্রম করতে শিখুন। আমরা মেনে নিতে পারি বা না পারি, কেউ আমাদেরকে পছন্দ করুক আর না করুক, আমাদের ভিতরে যে হৃদয়টা আছে সেই হৃদয়টা একান্তই আমাদের। একান্ত নিজের যদি কিছু থাকে সেটা হচ্ছে নিজের মন, নিজের হৃদয়। সেই হৃদয়ের আকুলতা ব্যাকুলতা যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে আমরা কিসের মানুষ? নিজের একাকিত্ব যদি আপনি মেনে নিতে না পারেন, নিজের একাকিত্বটাকে যদি আপনি সামলাতে না পারেন, তাহলে আপনি জীবনে কিছুই শেখেননি। নিজের মনে অন্যকে দখল না দিয়ে নিজের মনটাকে নিজের করে রাখাই হচ্ছে নিজের সবথেকে বড় সৌন্দর্য।